ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير। আল্লাহ কইরা আমি একটা নসিহত করি, আর তো শব্দ ওসিয়ত ব্যবহার করছেন, নসিহত না, উদ্দেশ্য নসিহত করা। সাধারণভাবে নসিহতটা কি ওসিয়ত, ওসিয়তের গুরুত্ব বেশ দেওয়া। আচ্ছা, মশলা হলো আপনারে কোনো মুরব্বী ওসিয়ত করি যাইনার ওসিয়তটা শরীয়ত সম্মত হয়, শরীয়তের উল্টা আমার ওসিয়ত আপনার মানার দরকার নাই। শরীয়ত সম্মত ওসিয়ত করিয়া থইয়া যাইন তে আপনি এটার জনক পালন করতা। আপনার মানুষ কোনো হলে আপনার ঘরে আপনার মালের মালিক হইত নাই, যে যে কারণে ওয়ারিস বা উত্তরাধিকারী হওয়া যায়, একজন মানুষ হলা যে কোনো কারণও নাই মালিক হইবার। আপনার সম্পত্তির মালিকে যদি ওসিয়ত করিলেন যে আমার অমুক রে দিতে হইব আমি মরার পরে, তে দিতে বাধ্য, আগে বেটার খালান দিয়া বাকি ফরাইজদার হলে বাটিয়া নিতা। ওসিয়তের বড় গুরুত্ব। তবে সম্পত্তি সম্পর্কে ওসিয়ত করার একটা আইন আছে, তিন ভাগের এক ভাগ দিলাইতা পারবা যদি মুরব্বী খেরের লাগি আছে, সারা সম্পত্তি ওসিয়ত করিয়া ওয়ারিস তো ইয়ে হইত না, এবং উত্তরাধিকারী বা ওয়ারিস যারা এরার লাগিয়ে ওসিয়ত করা জায়েজ নাই। আর বেগনার লাগি জায়েজ আছে, তবে তিন ভাগের এক ভাগ সম্পত্তির ওসিয়ত করতে পারবা, ওয়ারিস তো ইয়া সারা আপনি দিলাইতে পারতা নাই। শরীয়তের সকল হুকুম বড় ইনসাফ ভিত্তিক। যেহেতু ওসিয়তের গুরুত্ব বেশি, এর লাগি আল্লাহ তাআলা এই নসিহতটার গুরুত্ব বাড়াইবার লাগি নসিহত লফজ ব্যবহার না করিয়া কইতে ওয়াসাইনাল ইনসান, আমি ইনসানটা যেমন ওসিয়ত করলাম, ইয়ানে তুমি তার গুরুত্ব সহকারে এটারে নিবে। কিতা ওসিয়ত করলাম আমি ইনসানরে, মানুষ জাতরে বিওয়ালিদাই, মা বাপ সম্পর্কে ওসিয়ত করলাম। এই আয়াত আল্লাহ এক কারণ কইছেন, আর অন্যান্য আয়াত আরো কারণ হলো কইছেন। ইনা আল্লাহ কইতরা হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা কষ্টের উপরে কষ্ট স্বীকার করিয়া গর্ভ ধারণ করছেন, এরপরে বাচ্চা পয়দা হওয়াত বহুত তকলিফ, এরপরে দুধ খাওয়াইছেন আরো দুই বছর, এটা হলতা করতে মার বড় কষ্ট হইছে। অতএব ও মানুষ দাদা, তুমি ও মানুষ, আনিশকুর লি, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো এবং ওলি ওয়ালিদাইক, তোমার মা বাবার শুকরিয়া আদায় করো।
ওই যে কথাটা আগে কইলাম যে মানুষের উপরে এক নম্বর হক আল্লাহর বা খরইয়া রসুলুল্লাহর, আর দুই নম্বরের হক মানুষের উপরে তার মা বাবার, এটা হইলাম হই থাকি ও কোরআন শরীফ থেকে। কোরআন শরীফ এক আয়াত নয়, একাধিক আয়াত আল্লাহ ফরমাইছেন। এক জায়গা ফলি মিসাল স্বরূপ, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। যার মানে আল্লাহ তাআলার সুস্থির সিদ্ধান্ত, আল্লাহ তাআলার সুস্থির সিদ্ধান্ত, তুমি তো এক আল্লাহ ব্যতীত আর কেউরের ইবাদত করতে না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহর ইবাদত করতে, আর যত বড় যাই না কেন কোনো ইবাদত করতে পারো না। দুই নম্বরে ওবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার লগে সৎ ব্যবহার করতে। যেলা এক সন্তানে মা বাবার সাথে ব্যবহার করা লাগে, তুমি ওলা ব্যবহার করতে হইব। এই আয়াত, আরো আয়াত, আরো হাদিস সকল দ্বারা প্রমাণিত হয়েছে যে মানুষের উপরে এক নম্বরে হক আল্লাহর, রসুলের, আর দুই নম্বরে হক মানুষের উপরে কার? মা বাবার। যেহেতু সন্তানের লালন পালন, গর্ভধারণ কষ্ট মার বেশি হয়, এর কারণে মার কথারে বিশেষ করে উল্লেখ করছেন। তবে বাপ ছাড়া মা হইলা মনে হই, এর কারণে আনিস করলি অলি ওয়ালিদাই। কারণ আল্লাহ উল্লেখ করতে খালি মার কষ্টের কথা উল্লেখ করছেন, তবে শুকরিয়া আদায় করা বা সদ্ব্যবহার করা মা বাপ দুজন আছেন। দুই নম্বর আরেকটা, বাপর সাইডে আমরা কেউ কেউ গুরুত্ব দিই বেশি, মার সাইডের গুরুত্ব দিতাম না। এর কারণে আল্লাহ তাআলা গুরুত্ব সহকারে মার কথারে বেশি হয়েছে। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মার কথা বেশি হইয়া গেছেন উম্মতের। এই যে আয়াত পড়লাম, এই আয়াত আরো তারপরে দিয়ে আরো কিছু রয়েছে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, ইনো আল্লাহ তাআলা পয়লা জানাই দিছেন আমি আল্লাহর হক, আমি ছাড়া আর কেউরের ইবাদত করতে না। আর দুই নম্বর তোমার তান উপরে তোমার তান মা বাবার হক। এই মা বাবার হক কইয়া কিছু মা বাবার হাল বয়ান করতে আপনি ব্যবহার কিলা করতে ওখানে কে দিতে। মানুষের বয়স শেষ হয়ে গেলে শেষের দিকে মানুষ অকেজু হয়ে যায়, বুড়ো হইয়া বয়স্ক বেকার হয়ে যায়, জানে আরাম চাই বেশি না কেমন খানি এক জোড়া বালা চায়। এর কারণে আল্লাহ মা বাবার বৃদ্ধ বয়সের কথারে উল্লেখ করিয়া কইরা যে ওই সময় তোমার তখন পরীক্ষার কঠিন সময়। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার জীবনে তোমার বর্তমানে মা কি বাপ একজন বুড়ো হয়ে যান কি দুজন বুড়ো হয়ে যান, ও তোমার বড় কঠিন পরীক্ষার সময়। এই সময় মা তো খাট্টা খাট্টা হয়ে যাব, দেখতে আগর লাখান সুন্দর লাগতো না, গাল ভাঙ্গি যাইব কি বুড়ো হইয়া আনলে দাঁত ফলিয়া। মানুষের মাতে ভালো লাগে, মানুষের চাইতে ভালো লাগে, মানুষের খাম খাজ দেখলে ভালো লাগে। এই বুড়া মা বাবার কোনটাও নাই, দেখতেও আগর সুন্দর হয়েছে না, মা তো আগর লাখান মিঠা নাই। আপনারা কন্যানি ফল ফাঁকিলে মিঠা আর মানুষ ফাঁকিলে তিতে হয়েছে। কোনো খাবারও রয়েছেন না। আগে তো একতারে করে সকলতা মায়ে ঠেলিয়া বাবায় ঠেলিয়া করে দিলে, এখন ওটাও পারিনি। আল্লাহ ফরমাই দিতরা এই সময় কোর মা বাবার মাত কিছু নিরস রস ছাড়া হইলেও তুমি কিন্তু হিলা নিরস রসে জবাব দিতে পারতে। ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। খবরদার, উফ দুই অক্ষরের শব্দ উফ এমন শব্দ যেটা মার মনে আঘাত লাগি দিব, দুঃখ আইব, বাবার মনে দুঃখ আইব। খবরদার ইল্লা শব্দটা কইেন না। কথা হইতে মা বাবার লগে জঙ্গলি দিয়ে মাতিও না, আর জঙ্গলি দিয়ে মাতবার সময় পাইব। আল্লাহ বুঝছেন এর লাগি নসিহত করছে। বয়সে বেশি হয়ে গেলে মেমোরি দুর্বল হয়ে যায়। কিমান মায়ের হুয়ারে জিজ্ঞেস ওষুধ কেন যাইতে, খাবার ভিন্ন দেখছেন লাগো বাজারও যাইতাম, তো এক দুই মিনিট যাইতে না যাইতে বুড়া বেটি হরি আসছেন, হিরিবার কই ও বেটা কেন যাইতে, বলে বাজারও যাইতাম। এক তিন চারবার জিকার করি আনলে আপনার কিছু মিজাজ বিগড়ি দিত। হুরুতার মেমোরি দুর্বল, এর লাগি এক কথারে বারবার মাথায় দেখছেন নানি, আপনি কইলেও হিরিবার কইব, কইলেও হিরিবার কইব। আর বুড়ো হইয়া আনলে ওলা অবস্থা হয়ে যায়, মেমোরি দুর্বল হয়ে যায়। তাহলে দুই তিনবার মা এক মাত মাতলে কিবা কইছে ওষুধ আমার লাগি ওটা আনিস, কইতে কইতে হাত মার কইবা, কইলাম লোক আনমু, ইলা কইতে না। যে ভাষায় জেলা জঙ্গলি দিয়া মাত না হরুন যারে খোয়া যায়, আল্লাহ নিষেধ করতে জঙ্গলি দিয়ে মাততে না। ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, ভদ্র ভাষায়, শালীন ভাষায়, মিহিন গহীন ভাষায় মা বাবার লগে কি জানো দিলে একজোড়া কষ্ট হয়, আইলে বেড়া লাগবো, বেড়া কিতা লাগবো, এই বুড়া বেটা তো উঠিয়ে মারতে পারতা নাই, এই সাহস করতে নাই, রেমা হুয়া। ইনো বড় চিন্তার ব্যাপার, মা বাপরে তকলিফ দিলাইলে এই কেসটা গভর্নমেন্ট বাদী হয়েছেন, এই কেসরে আল্লাহ ধরিলে।
কারণ মা বাবার হক এটা তো আল্লাহ ঠিক করে দিছেন। গতিকে আল্লাহর বিধি ব্যবস্থা, আল্লাহর নিয়ম কানুন যেমন আপনি লঙ্ঘন করলে অত সবিস্তার বিস্তারিত আপনারা শিক্ষা দেওয়ার পরে এর কারণে আল্লাহবাদী হয়ে যান। আর আল্লাহবাদী যে কইছে ওই যান গিয়ে ছুটবার উপায় নাই। যদি বেখলের কইছে আর আল্লাহবাদী হয়ে যান, ও মাও বাপে খান দিয়া ছুটাইতে পারতেন, এমন গাইড লাগবো, ছুটতো না, বড় কঠিন ব্যাপার। ওয়াকফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাহ, হাফিজ সাহেব নিয়ে আয়াত। واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। তুমি তোমার মা বাবার পাওয়ার তলে বিষয় দিও, ওলা দয়ার সদয় ব্যবহার করিও। তফসিরে লেখছেন ইনো আল্লাহ মাঝখানো আওলাদরে সদাচরণ ব্যবহার শিকানিত লাগিয়া দোয়া শিকাইন হানে। তার বারিক কারণ লেখছেন এই যে ও মা বাবার সন্তান, মা বাবার লগে তোমার শারীরিক, আর্থিক, মানসিক যত জাত শক্তি আছে সারা ব্যয় করিয়া যদি বেটার আর বেটির হক আদায় করে নিতে চাও, তোমার দ্বারা আদায় করা সম্ভব নয়। তাই আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে তুমি চাও যে আমি এরারে মায়া করি, তুমি যা করিয়া আরাম দিতে আসিল আমি এরারে একজোড়া মায়া করি, তোমার হক কিছু আদায় করাই দিই। হইল দোয়া আল্লাহ শিখাই দিত, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটার ভিতরে আল্লাহ বড় বারিক এক কথা শিখাই দিছেন, তুমি যে কইও আল্লাহ আমার মারে আমার বাপরে দয়া করো, যেন আমি ছোট থাকতে তাই তাই দয়া করি আমারে ফালিছেন খাওয়াইছেন, আপনারে ইয়াদ করে দিলা। ও বা আপনার মা বেকার হয়ে গেছেন, রান্তা পারেন না, বাপ বেকার হয়ে গেছেন, রুজি করতে পারেন না, তোমার বারবার লাগে খাইতে আবার মজা জানে চায়। মনে করো তুমি এক সময় ছোট থাকতে হলে আসলে কোনো খবর আসলে না, যন্ত্রণা দিছো আর খাইছো, মা বাপে কম খাইয়া তোমারে খাওয়াইছেন, মা বাপে বেমজা খাইয়া তোমারে মজায় খাওয়াইছেন, যেখান কইছো এইখান জেলে ফুরাইছেন। হ তোমার ছোট কালটা মনে করো তুমি এইলা বহুত অত্যুক্তি করছো, খামোখা মাত্র মাতিয়া মা বাপরে কষ্ট দিছো, কাম মারতে দেরায় না, কাম করতে দেরায় না, হুরুতায় মাতুন বেশ বেশ মাস মাত্রা হুরুতে। ও আল্লাহ আপনার ছোট কালের কথা মনে করাই দিয়া হইরা তুমি আমার কাছে হই আল্লাহ আমি ছোট থাকতে জেলা বেকার আসলাম, কোনো কামর আসলাম না, মা বাপরে খামোখা খালি কষ্ট দিছি, আল্লাহ আমার মা বাপ বয়স্ক হইয়া লই গেছেন, সন্তান আল্লাহ খামর রইছেন না কি মরিয়া আল্লাহ তোমার হাতে গেছেন গিয়া, আল্লাহ আমার মা বাপরে আল্লাহ মায়া করে।
এক হাদিস শরীফ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন ফরমাইছেন যে আমার যে উম্মতের নমাজ পড়িয়া তার মা বাবার লাগি দোয়া করে না মগফিরতর, আমি এর নমাজে পুরা খুশ হই না। সুবহানাল্লাহ। আমি নমাজ পড়লাম বালা করি কিবা আল্লাহর তৌফিকে পড়ছি, খুশ হইতা না হলে খুশ হইল না কারণে যে যারা আমার হক তার উপরে নমাজ পড়া হওয়া মা বাবার দুই নম্বরের হক হিতার কথা একবার ইয়াদ করলো না হলে একবার। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন পাঁচ ওয়াক্ত নমাজের বাদে আমরা মা বাবার লাগি দোয়া করতাম। আর লম্বা টাইম না থাকুক, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা তো আল্লাহ শিখাই দিলেছেন। অতএব আমরা এরু তো করতাম পারবো। আল্লাহ তো সময় হইলে আরো খালি নমাজের বাদে না অন্য সময়, যেহেতু নমাজের বাদের কথা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, এর কারণে আমি নমাজের বাদের কথা হইয়ার আল্লাহ সব সময় মা বাবার লাগি দোয়া করতাম আমরা।